কামাখ্যা, তারাপীঠ, দক্ষিণেশ্বর কিংবা কালীঘাটের কথা তো আমাদের কম বেশি সকলেরই জানা। ভক্তি ভরে সেই সব তীর্থস্থানে মা কালীর পূজা করা হয়। আর এসবের সাথেই আছে কিন্তু নৈহাটির বড় মা। দেশ বিদেশের অগণিত ভক্তদের বিশ্বাস নৈহাটির দেবী বড় মা অত্যন্ত জাগ্রত দেবী। সাধারণ রূপে এই দেবী রক্ষাকালী রূপে সুপরিচিত। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই ব্যতিক্রমী মা কালী নৈহাটির বড় মা সম্বন্ধে বিস্তারিত তথ্য, কিভাবে যাবেন সেখানে, এই পূজার পৌরাণিক কাহিনী বা কি, সবটা বিস্তারিতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে একটু এগিয়ে গেলেই ওই বড় মায়ের মন্দির পড়বে। তবে এর সাথে জড়িয়ে আছে একটা দীর্ঘদিনের ইতিহাস। আনুমানিক প্রায় 100 বছর আগে শুরু হয়েছিল নৈহাটির বড় মা কালীর পুজো। সকলের জন্য কিন্তু উন্মুক্ত করে দেয়া হলো নৈহাটির জাগ্রত বড় মা কালীর নতুন মন্দিরটি। এই মন্দিরে এখন দেখা যাবে কোষ্ঠী ঠাকুরের বড় মায়ের মূর্তি। 8 কোটি টাকা খরচা করে তৈরি হয়েছে নৈহাটির সুবিশাল দর্শনধারী বড় মায়ের মন্দির। মন্দিরের সঙ্গেই 400 জনের থাকার জন্য একটা ধর্মশালা আর বৃদ্ধাবাসও তৈরি হয়েছে। 5তলা বাড়ি তৈরির কাজ প্রায় শেষ। 100 ভরি সোনার গয়নায় সাজিয়ে তোলা হবে জাগ্রত বড় মাকে। এই ব্যতিক্রমী বড় মায়ের পূজার মন্ত্রটি হল, ধর্ম হোক যার যার, বড় মা সবার। এই বড়মার পূজা প্রচলন করেছিলেন ভবেশ চক্রবর্তী নামে এক নিষ্ঠাবান মাতৃসাধক। আজ থেকে কম বেশি প্রায় 84 বছর আগের কথা। নবদ্বীপের রাস উৎসবে গিয়েছিলেন নৈহাটির ওই বাসিন্দা মাননীয় ভবতোষ চক্রবর্তী। নদিয়ার কৃষ্ণনগরে সেই রাস উৎসবে গিয়ে সেই সময় বেশি উচ্চতা বিশিষ্ট দেবী মূর্তির তিনি দর্শন করেছিলেন। সেখান থেকে ফিরে এসে তিনি নৈহাটিতে বড় মা কালী মূর্তি তৈরি করে পুজো করার সিদ্ধান্ত নেন। বিশেষত তার ইচ্ছায়, তার প্রচেষ্টাতেই শুরু হয় এই বড় মার পুজো। বড় মার পুজো শুধু নৈহাটি নয়, গোটা বাংলার বৃহত্তম কালী পুজোগুলোর মধ্যে অন্যতম। এখানে কালী মূর্তি 14 হাত লম্বা, অর্থাৎ 21 ফুট উচ্চতার। নৈহাটির কোনো প্রতিমার উচ্চতা এর থেকে বড় হয় না। আর এই বড়মার পুজো হয় কিন্তু বৈষ্ণব মতে। বৈষ্ণব মতে দক্ষিণা কালী রূপে পূজিত হন বড়মা। কোনো রকম বলিদানের প্রচলন নেই এই পুজোয়। প্রতিষ্ঠাতার নামে একটা সময় এই পুজোর নাম ছিল ভবেশ কালী। মূলত উচ্চতার কারণেই পরবর্তীতে এই মা পরিচিত হন বড় মা হিসেবে। ভক্তরাই নিষ্ঠা ভরে প্রতিমাটাকে সাজিয়ে তোলেন।
পুরানো ঐতিহ্য মাথায় রেখেই আজও কিন্তু এই বড় মায়ের ভোগ আসে ওই ভবেশ চক্রবর্তীর বাড়ি থেকে। পূজার সময় খিচুড়ি পোলাও রান্না হয়। তবে হ্যাঁ, এই পূজার জন্য কোনো রকম চাঁদা নেওয়ার নিয়ম নেই সেখানে। শুধুমাত্র ভক্তদের দানের অর্থই এই পূজা সম্পন্ন হয়। 1970 সাল পর্যন্ত এলাকার ছেলেরাই বড় মাকে কাঁধে নিয়ে বিসর্জনে যেতেন। এরপর দেবীর উচ্চতা ক্রমশ বাড়তে থাকায় এখন সেই রীতি বদলে গেছে। কম বেশি 100 বছরের বেশি ধরে তো এই পুজো হয়ে আসছে, আর সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বেড়েছে বড় মায়ের ভক্তের সংখ্যা। জানা যায় 2022 সালের kali pujo বড়মার কাছে প্রায় 60,000 পুজো পড়েছিল, আর দণ্ডি খেটেছিলেন প্রায় 25,000 ভক্ত। শতবর্ষে ভক্তদের দেওয়া সোনার গহনার পরিমাণ হয়েছে 100 ভরি। মন্দিরের ঠিক পাশে তৈরি হচ্ছে বিশাল আকারের মূর্তি। নৈহাটির বড়মার মূর্তির উচ্চতা তো 21 ফুট। নৈহাটির অন্যান্য কালীর থেকে এই মূর্তির উচ্চতা অনেক বেশি। রাজস্থান থেকে শিল্পী আনা হয়েছে। ধর্মেন্দ্র পাসওয়ান নামে এক ব্যক্তি উদয়পুর থেকে আনা কোষ্ঠী পাথর কেটে বড় মায়ের নতুন মূর্তি গড়েছেন। নতুন এই কোষ্ঠী পাথরের মূর্তির উচ্চতা 4.5 ফুট। যে বেদির ওপর মূর্তিটি বসানো তার উচ্চতা 3 ফুট, আর মাটি থেকে বড় মায়ের উচ্চতা হবে 7.5 ফুট। আর কালী পুজোর সময় মৃৎশিল্পীরা 21 ফুটের কালী মূর্তি পাশেই তৈরি করেন। কোষ্ঠী পাথরের মূর্তিটি সেই মাটির তুলনায় অনেকটাই ছোট দেখাবে। সারা বছর এই মন্দিরে বড়মার নিত্য পুজো হয়। ভক্তরা সকাল 8টা থেকে বিকেল 1টা, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত পুজো দিতে পারবেন। কালী পুজোর সময় 5000 কিলোর বেশি ভোগ এখানে রান্না হয়। কালী পুজোর দিন থেকে পর পর 4 দিন দেবীর বিশেষ পুজো হয়, আর প্রত্যেক দিন আলাদা আলাদা ভোগ সেখানে নিবেদন করা হয়। নৈহাটিতে সবার প্রথমে এই বড়মার মাটির প্রতিমা বিসর্জন দেওয়া হয়। বিসর্জনটাও কিন্তু অভিনবত্ব। মায়ের আর শিবের চক্ষু ছাড়া অন্য সমস্ত সোনার গয়না খুলে নেওয়া হয়। তারপর ফুলের গহনায় মাকে সাজিয়ে তোলা হয়। অবশেষে বিশাল এই বড় মায়ের মাটির প্রতিমাটিকে ট্রলি করে নিয়ে গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। জয় মা। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও বেশি বেশি ও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন। নমস্কার।